হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বেগুন দিয়ে মাছের তেল রান্না। আর এইভাবে রান্না করলে গরম গরম ভাত বাকি রুটির সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার। এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেগুনটা কিন্তু একদম ফ্রেশ, কোনো পোকা নেই। বেগুন দিয়ে এইভাবে মাছের তেল রান্না করলে বন্ধুরা খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা কখনো মাছের তেল খাননি বাকি পছন্দ করেন না, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। একবার রান্না করলে বারবার খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর দিয়ে দিব আমি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও কিন্তু আমি এইরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। আর দিয়ে দিব আমি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু আমি এরকম চিকন চিকন করে কেটে নেব। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব। এখন আমি কেটে নেব তিনটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আর দিয়ে দেব আমি দশ বারো কোয়া রসুন। রসুনটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে এইভাবে একটু থেতো করে নেব। বন্ধুরা, মাছের তেলটা আমি পরিষ্কার করে দেখাচ্ছি। মাছের তেলে কিন্তু এইরকম নাড় থাকে, পিত্তটা আমি ফেলে দিয়েছি। আর কালো আর মোটা নাড়টা কিন্তু এইভাবে ফেলে দিতে হয়, তাহলে দেখবেন মাছের তেল রান্না করলে কিন্তু আর একটু তিতা লাগবে না। মাছের তেলটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আর দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। আলুটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেগুনগুলো।
বেগুনগুলো দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু প্রায় আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে কিন্তু আমি এইভাবে এক সাইডে রেখে দিয়ে দিব রসুন থেতো, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণে লবণ। আবার আমি আলু আর বেগুনটাকে বেশ ভালো করে ভেজে নেব। মাছের তেল তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বেগুন দিয়ে, খেতে কিন্তু বেশ মজার হয়। এখন আমি দিয়ে দিব কুচানো পেঁয়াজটা। পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে একটু ভেজে নেব। এগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি মাছের তেল। মাছের তেলটা দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এখন অনবরত এইভাবে আমি নাড়তে থাকব। এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এখন যেহেতু সর্দি জ্বরের সিজন বন্ধুরা, কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না, এইভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ মজার হয়। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে রান্না করে নিয়েছি। আমার আলু আর বেগুনটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। বন্ধুরা, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। চুলাই থেকে নামিয়ে পরিবেশন করুন গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে হয় কিন্তু সেই স্বাদ দারুণ মজার।